আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা ঘেরের পাশে আমি দাঁড়িয়ে আছি, আর আমার পাশে দাঁড়িয়ে আছে এই ঘেরের মালিক। এই ঘেরের মালিক এখানে ছোট ছোট মাছের চাষ করেছে, অর্থাৎ চারা মাছের। এই চারা মাছ তিনি কিভাবে চাষ করলেন আর কিভাবে এই চারা মাছ তিনি এখানে উৎপাদন করছে সেই সম্পর্কে আমরা একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
আমরা দেখতে পাচ্ছি যে আপনি এখানে ছোট ছোট চারা মাছের চাষ করেছেন, মানে আপনি কি ডিম ফুটিয়ে বাচ্চা করেন?
হ্যাঁ, যশোর থেকে আইনে ডিম ফুটোতে এই জায়গায় আইনে মনে করেন রুই মাছ আছে, গ্লাস কাপ আছে, সিলভার মাছ আছে, বাটা মাছ আছে, এসবগুলো চাষ করে এই জায়গার থেকে অন্য ঘরে দেবো, তারপরে অন্য জায়গার থেকে বিক্রি হবে, সবাই অনেক ঘের পাঠিয়ে এসে নিয়ে যাবে। এইসবগুলো আমার এই চাষ।
মানে আপনি ছোট মাছের চাষ করেন, বিভিন্ন লোক এসে আপনার এখান থেকে কিনে নিয়ে যায়। আচ্ছা, ছোট মাছের যে আপনি চাষ করতেছেন, এই ছোট মাছের ডিম যশোর থেকে নিয়ে আসছেন, তো এই ডিম যখন আপনি ডিম তো পানিতে দিতে হয়, তা পানিতে দেওয়ার পরে সেটা কতদিন পরে ফোটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যশোর। ওই যশোর থেকে আনার সময় ওই জায়গার থেকে ফুটে যায়। ওই বাচ্চা মাছ আইনি এই জায়গায় একেবারে একেবারে ডিমের থেকে বের করে ওরাই ফুটাই দিয়ে দেবে, অক্সিজেন দিয়ে পলিথিনের ভিতরে দেবে, আমরা এনে গেড়ে ছাড়বো।
মানে একেবারে ছোট ছোট চারা মাছ নিয়ে আসেন। হুম হুম।
এবার এই জায়গা থেকে আবার অন্য জায়গায় নিয়ে যাব, মনে করেন আরও গের আছে সেই জায়গায় নিয়ে যাবো, সেখান থেকে আবার বিক্রি করবো, অন্য গের পাটে এসে নিয়ে যাবে। অনেক জায়গাতে এসে বহু দূরত্বে দূরত্বের লোকজন এসে মাছ কিনে নিয়ে যাবে।
তো এই যে মাছ যখন আপনি বাচ্চা এনে যখন আপনি পানিতে দেন, কতদিন পরে এটা বিক্রি করেন?
ও মনে করেন 40 দিন 45 দিন পরের থেকে বিক্রি করা শুরু হয়ে যাবে। অন্য জায়গায় উঠবে মনে করেন 15-20 দিন পরে এই জায়গার থেকে অন্য জায়গায় উঠাবো, তারপরে অন্য জায়গার থেকে মনে করেন অন্য ঘেরের থেকে ওই 1 মাস 1.5 মাস পরে আমরা বিক্রি করা শুরু করবো।
মানে এক কথায় 1-1.5 মাস পরে বিক্রি করা শুরু করেন, তখন মাছের ওজনটা কেমন হয়?
1-1.5 মাস পরে মনে করেন যে হইতেছে তখন থাকবে হইতেছে কেজিতে মনে করেন 300-400 কেজিতে থাকবে।
300-700। তো এই যে ব্যবসাটা আপনি করতেছেন, এটা কতদিন ধরে করতেছেন আপনি?
তা 15-16 বছর।
15-16 বছর ধরে করতেছেন। তো এটাতে কেমন লাভজনক হচ্ছে আপনার?
লাভ তো অবশ্যই আছে, লাভ না হলে কেউ করবে? লাভ তো না হলে কেউ বিনা লাভে তুলেও পাবে না কেউ এই জামানা। তো অনেকটা লাভবান হওয়া যায়।
আপনার ঘের কয়টা?
ঘের আছে আপাতত এরকম ছোট ছোট 6টা আছে।
এখন যে মাছগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে, যে ছোট ছোট মাছ কিলবিল কিলবিল করতেছে মাছগুলো, এই মাছগুলো এখানে মানে যে বয়স কতদিন হয়েছে এখন?
এই মাছের বয়স 28 দিন।
28 দিন, তার মানে আর কিছুদিন পরে এটা বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন ছোট ছোট চারা মাছ, যেমন রুই মাছ, কাতল মাছ, তারপর আর কি কি মাছ বললেন,
গ্লাস কাপ, বাটা, সিলভার, মানে সব প্রকারের মাছ আছে।
সব প্রকারের মাছ কিন্তু ভাইয়ের কাছে পাওয়া যাচ্ছে। ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ আমিনুর রহমান।
মোহাম্মদ আমিনুর রহমান। মোহাম্মদ আমিনুর ভাইয়ের কাছে কিন্তু ছোট ছোট চারা মাছ, যারা পুকুরে মাছ ছাড়তে চান, পুকুরেও তো দেওয়া যাবে না, পুকুরে যারা মাছ ছাড়তে চান এখান থেকে কিন্তু খুব সাশ্রয় মূল্যে আপনারা মাছ নিতে পারবেন।
হ্যাঁ।
খুব ভালো জাতের মাছ এবং খুব ভালো মাছ। আপনারা আমিনুর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আমিনুর ভাইয়ের বাসা হচ্ছে মহাদেবপুর, মহাদেবপুর গ্রাম, থানা কেশবপুর, জেলা যশোর। আমিনুর ভাই সবসময় এই মাঠে থাকে। এই মাঠটার নাম হচ্ছে পূবের মাঠ। এখানে আসলে আমিনুর ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করে, আমিনুর ভাইয়ের ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো আপনাদের, কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এবং আপনাদের যাদের মাছের প্রয়োজন হয় অবশ্যই এখান থেকে আপনারা মাছ নিয়ে যাবেন, ভালো জাতের মাছ আপনারা অবশ্যই পাবেন। তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ কথা বলছিলাম আমিনুর ভাইয়ের সঙ্গে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।